সোমবার পঁচিশ ডিসেম্বর দিনটি প্রভু যীশুখ্রিস্টের জন্মদিন। খ্রিস্টান ধর্মে বিশ্বাসী মানুষ এই দিনটিকে তাদের অন্যতম বড় উৎসব ক্রিসমাস ডে বা বড়দিন হিসাবে উদযাপন করেন। গোটা বিশ্বজুড়ে মহা সমারোহে এই দিনটি পালিত হচ্ছে। ত্রিপুরা রাজ্য এর থেকে ব্যতিক্রম নয়। ইতিমধ্যে বড়দিনকে কেন্দ্র করে রাজ্যের গির্জাগুলি রঙিন আলোয় মালায় সাজিয়ে তোলা হয়েছে। রাজধানী আগরতলার পার্শ্ববর্তী মরিয়মনগরে গির্জায় বড়দিন উপলক্ষে সোমবার বিশেষ প্রার্থনা সভার আয়োজন করা হয়। সেই সভায় উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহাও। এদিন মরিয়মনগরে মুখ্যমন্ত্রী পৌঁছালে তাকে স্বাগত জানান গির্জার প্রধান ফাদার জোসেফ। সঙ্গে ছিলেন এলাকার বিধায়ক রতন চক্রবর্তী সহ অন্যান্যরা। সমবেত প্রার্থনা সভায় যোগ দেন মুখ্যমন্ত্রী সহ উপস্থিত সকলে। সেই সঙ্গে কেক কেটে নিজ হাতে সবার মধ্যে কেক বিতরণ করেন মুখ্যমন্ত্রী। এদিন বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, প্রভু যিশুর মুখ দিয়ে বের হওয়া শান্তির বাণী আজও প্রাসঙ্গিক। শান্তি ছাড়া উন্নয়ন হতে পারে না। শান্তিপ্রেমী মানুষ শান্তির পথে এগিয়ে যেতে চায়, কিন্তু কিছু কুচক্রীরা আধার পছন্দ করে। এরা শান্তি এবং সম্প্রীতির পরিমণ্ডলকে অন্ধকারে রূপায়িত করতে চেষ্টা করে। আলো বনাম অন্ধকার আর শান্তি বনাম অশান্তির এই অসম লড়াইয়ে প্রভু যিশুর প্রদর্শিত শান্তির পথ আজও প্রাসঙ্গিক বলে মনে করেন মুখ্যমন্ত্রী। প্রার্থনা সভা শেষে স্কুল মাঠে আয়োজিত মেলাও পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
যারা ফাদাররা আছেন, সিস্টাররা এখানে আছেন এবং আমার সাংবাদিক বন্ধুরা, সবাইকে এই বড়দিন উপলক্ষে, প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে সবাইকে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সারা পৃথিবীতে আজকের দিনটি সাড়ম্বরে উদযাপন হচ্ছে এবং আজকের দিনেও প্রভু যিশুর যে শান্তির বার্তা, সেটা কিন্তু আজকেও প্রাসঙ্গিক। আমরা মাঝে মাঝে যে সমস্যার সৃষ্টি হয়, এখানে ফাদার এই এলাকার কিছু একটা ইঙ্গিত বা উনার যে সমস্যা মাঝে মাঝে হয় সে কথাটা বললেন। আমরা মনুষ্য জাতি, আমরা মাঝে মাঝে কিন্তু অন্ধকারের দিকে যেতে খুব ভালোবাসি, আমাদের অ্যাট্রাক্ট করে অন্ধকারের দিকে। আলোতে থাকতে অনেক সময় আমাদের ভালো লাগে না। তো তার জন্যে আজকের এই যে আমাদের যীশু খ্রিস্টের যে বাণী, সেটা কিন্তু খুবই প্রাসঙ্গিক, যে আমরা মানুষের জন্য কথা বলবো, মানুষের শান্তির কথা বলবো। শান্তি ছাড়া কোনো অবস্থায় কিছু হবে না, কোনো ডেভেলপমেন্ট আজকে মাননীয় প্রধানমন্ত্রী সবকা সাথ সবকা বিকাশ, বিশ্বাস আর তার প্রয়াস, এটা কিন্তু একটা খালি থিম না, একটা কথার কথা নয়, সবাইকে নিয়ে যে চলার, সেটা কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের মার্গদর্শন করিয়েছেন। আমরাও সেই দিশায় চলছি, কিন্তু মাঝে মাঝে কুচক্রীরা, যেটা আমি বললাম যে আলোর দিকে থাকতে দেয় না, অন্ধকারের দিকে নিয়ে যেতে চায়। তো সেটাই যখন আসবে প্রতি বছরেই তিনশো পঁয়ষট্টি দিন তো আর মানে একদিনে হয় না বছর। তো এই দিনগুলো যখন আমরা পালন করি, আজকের দিনে বড় দিনে, যে আমরা এর মধ্যে রসদ পাই, সেই রসদের যে রস নিয়ে আমরা আগামী দিন এক বছর আমরা কিভাবে চলবো, সুন্দরভাবে কিভাবে আমরা সবার সাথে আমরা চলবো, সেই বিষয়টা আজকের দিনে খুবই প্রাসঙ্গিক। এখানে আপনাদের মাননীয় বিধায়ক এখানে বলেছেন যে আজকে আরেকজন আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজির জন্মদিন, এবং আমাদের বর্তমান প্রধানমন্ত্রী উনি যখন দু হাজার চোদ্দোতে দায়িত্বভার নিলেন, উনি বলেছেন যে উনার যে জন্মদিন, অর্থাৎ আজকের দিনে এটাকে সুশাসন দিবস হিসাবে পালন করব। সেই হিসাবে আজকেও চলছে সুশাসন দিবস। আমি বলবো শুধু সুশাসন না, সুসম্পর্ক করা উচিত। সুশাসন দিবসে সব মানুষের সাথে সুসম্পর্ক, এবং সেটা যিশুজি যিশুরও, আমাদের ভগবান যিশুরও সেটা বার্তা এবং বাণী। আমরা যদি সবাই মিলে একসাথে থাকি, এক ভারত শ্রেষ্ঠ ভারতের যে কথা বলা হচ্ছে, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, তবেই সেটা সম্ভব হবে।